রক্তাম্বর পরমা এবার জোলে পুড়ে যাক শ্বেত বসন দেখি ওই কার সাজে মা কেমন তরবারি ঝনন ঝন সিঁথির সিঁদুর মুছে ফেলো মাগো জালো শ্বেতা জালো কাল চেতা তোমার খর্গ রক্ত হোক সষ্টার বুকে লাল ফেতা এলুকে সে তব দুলুক ঝঞ্ঝা কাল বৈশাখী ভীম তুফান চরণ আঘাতে উদ্গারে যেন আহত বিশ্ব রক্তবান নিঃশ্বাসে তব পেঁজা তুলা সম উড়ে যাক মাগো এই ভুবন অসুরে নাশিতে হোক বিষ্ণু চক্রমাতর হেম কাকন টুটি টিপে মারত তা মা গলহার হোক নীল ফাঁসি নয়নে তোমার ধূমকেতু জ্বালা উঠুক সরসে উদভাসি হাসো খল খলো দাও করো তালি বলো হরো হর শঙ্কর আজ হতে মাগো অসহায় সম ক্ষিন্দন সম্ভব মেঘলা চিড়িয়া চাবুক কর মা যে করো কর জালি মেয়ের বুক বে খুন ঝরে লালে লাল হোক তো হরি নিদ্রিত শিপে লাথি মারো ভাঙো মা ভোলার ভাঙ নেশা পিয়াও এবার অসীব গরল নীলের সঙ্গে লাল মেশা দেখা মা আবার দনুজ দলনি অসীব নাসিনী চণ্ডী রূপ দেখাও মা ওই কল্যাণ করি আনিতে পারে বিনার স্তূপ সেদ শতদল ভাসিনী নয়াজ রক্তাম্বর ধারিনী মা ধ্বংসের বুকে হাসুক মাতুর সৃষ্টির নবপূর্ণিমা